আসসালামু আলাইকুম, স্বপ্নপূরণ এগ্রো ফার্ম ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। তো আজকে আমরা গিয়েছিলাম প্রাণী সম্পদ কর্মকর্তাদের আমন্ত্রণে। আমাদের ফুলবাড়িয়া উপজেলার প্রাণী সম্পদ কর্মকর্তারা একটি পশু পাখির মেলার আয়োজন করেছিল, তো ওখানে গিয়েছিলাম। তো মাশাল্লাহ অনেক ভালো লাগলো ওখানে গিয়ে। তো ওখানে গরু, ছাগল, হাঁস, মুরগি, ভেড়া, অনেক পশু পাখি আসছিল মেলায়। তো খুবই ভালো লাগলো ওখানে। তো ওখানে গিয়ে অনেক কিছু শিখতে পারলাম যে প্রাণী সম্পদের অফিসের যে কর্মকর্তারা আছে ওনাদের কাছ থেকে অনেক পরামর্শ নিয়েছি। তা আপনারা যারা মানে হাঁস, মুরগি, ছাগল, গরু, ভেড়া যাই পালন করেন, যারা এগুলো পালন করেন তারা অবশ্যই যার যার উপজেলায় প্রাণী সম্পদ অফিসে যোগাযোগ করবেন এবং তাদের পরামর্শ নেবেন। এখান থেকে আপনারা অনেক পরামর্শ নিতে পারবেন এবং এদের পরামর্শে আপনারা গরু ছাগল লালন পালন করলে লাভবান হতে পারবেন। তো সকলকে ধন্যবাদ জানিয়ে আজকে আমাদের ভিডিও এখানে শেষ করছি। তো সবাই ভালো থাকবেন।